আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ। আপনি কোন এলাকার ভোটার?
ভোটার হলাম ভোলা বোরহানউদ্দিন থানা।
বোরহানউদ্দিন থানা।
হ্যাঁ।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম যে পিআর পদ্ধতিতে নির্বাচন চায় কিছু দল, এই পিআর পদ্ধতি সম্পর্কে আপনি কিছু জানেন কিনা?
এইটা পদ্ধতি জানিয়ে কি আর না জানিয়ে পাবলিকের তো কোনো উপকার নাই। উপকার হলো বড় লোক, যারা ভোট দিব, নির্বাচন করব, দলীয় লোক, হেয়াগুলো স্বার্থ। এমনি নিরীহ মানুষের কোনো স্বার্থ নেই, আর এগুলো দিয়েও লাভ নাই। নিরীহ মানুষ হলো অনুযায়ী তনুতেই যে দলে আইব বলাইলে যাইব, আরেক দল আইলে সে দলের বিপদ হইব, এরকম করে ভোট। তো এগুলা দেশের কোনো কিছুর দরকার নাই পাবলিক। এগুলো যারা নির্বাচন করবো, যারা দল করবো, হেয়াগো দরকার, এছাড়া গরিবের কোনো দরকার নেই এগুলার।
আপনার নবীনগর ব্রিজটা যেন আছে, ডাইন সাইডের ব্রিজ আছে, ব্রিজ পার হয়ে গেছে গা।
সামনে একটা নির্বাচন আসতেছে,
লোড করছেন কোন থেকে মাল?
আসো,
অবশ্যই নির্বাচনটা আশা করি এবার ফেয়ার হবে।
মাল লোড করছেন কোন থেকে?
আমি কি কইছি ভাইজান, কথাটা বোঝেন নাই। ফেয়ার হইব, সব কিছু ঠিক আছে, কিন্তু এই যে শ্রমিক, দিনমজুর কি এই নর্মাল একটা মানুষ, হেয়াগো কি উপকার এই নির্বাচনে? আরে ভোটে কন আমার কোন এটা হ্যাঁ কোনো উপকারে দেয় না আমি, আর অপকার বেশি।
আচ্ছা,
আজকে মনে করেন এক দল আইছে, এ নিরীহ মানুষের বলে তোমরা এদিকে আসো, এ গেছে ভিসে স্লোগান দিল, আরেক দল চেঞ্জ হইলো, আরেক দল আইলো, তোমরা ওই দলে গেছো গা, তোমাকেও বিষ মারুন, দল হইলো অনেক এরকম। কারণ এগুলা আমার দিয়ে কোনো লাভ নাই। এগুলা দিয়ে যারা নির্বাচন করবো দলীয় মানুষ হেয়া করে, বড় বড় নেতা করে, এগুলা লোকালে দিয়ে কোনো দরকার না।
আমরা সব ধরনের মানুষকে জিজ্ঞাসা করি, 24 সালে এই যে জুলাইতে যে গন্ডগোলটা হইলো, হওয়ার পরে কিন্তু দেশের মানুষ অনেক সচেতন কিনা, দেশ নিয়ে মানুষ ভাবে কিনা, মানুষের মধ্যে পরিবর্তন কতটুকু আসছে, এটাই আমরা খুঁজি।
পরিবর্তন আসে একটাই,
এখন দেখেন, আমি বলি, এখন দেখেন বাংলাদেশে কিন্তু সামনে যে নির্বাচনটা আসছে, গত 16 বছরের নির্বাচনের সাথে একটু ব্যতিক্রম নির্বাচন এটা আমরা আশা করতে পারি।
অবশ্যই হবে, অবশ্যই হবে, হ্যাঁ
এখন যদি মানুষ যারা ভোটার, তারা যদি প্রার্থী নির্বাচন করতে ভুল করে, তাহলে আপনি যেগুলো আশঙ্কা করছেন এই ধরনের প্রস্তাব আরো প্রস্তাবিত হবে।
হ্যাঁ অবশ্যই
এই জন্যই আমরা প্রশ্ন করতে চাই আপনাকে যে আপনি কোন ধরনের প্রার্থী আগামী নির্বাচনে করবেন, কারণ একটা ভোট তো আপনি দিবেন।
অবশ্যই ভোট দিতে পারি না দিতে পারি। আমার অনেকেই, আমরা তো লোকালে থাকি গ্রামগঞ্জে, কয় ভোট দিয়ে কোনো লাভ নাই, ভোট দিমু না না দিমু আর কোনো বিশ্বাস নাই, যাকে ভোট হেরা দেব
এটা আচ্ছা, বুঝতে পারছি আপনি আসলে ওইভাবে এখনো দেশ নিয়ে ভাবেন না, বা এই জুলাই আন্দোলনের পরে আপনার মাথার ভিতরে এখনো পরিবর্তন আসে নাই।
না না। যে পরিবর্তন, আমার কথা বোঝেন ভাই, যে দল করে হেয়ার পরিবর্তন দরকার, হেয়ার খাওয়ানোর দরকার, কিন্তু আমাকে দিন মজুর যারা হেয়ার দরকার অনেক খাওয়ানো নাই।
করুক, সেটা সমস্যা না।
আমি সোজাটা বুঝি।
ধন্যবাদ আপনাকে।